আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radio saiful ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো নোটিফিকেশন বার বা স্ট্যাটাস বার, আপনার যে এখানে আপনার পিকচার লাগাতে পারবেন। আপনারা হোক দেখলে বুঝতে পারবেন কীভাবে কি। আপনার আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং অ্যাপসের কাজটা দেখলে হয়তো ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক কীভাবে কি। তো অ্যাপসটা এবং আমি ডিসক্রিপশনে প্রতিবারের মতো লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে এখান থেকে এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, কথা যেটা ছিল, যদি radio saiful ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ওকে, তাহলে
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এখানে ক্লিক করুন, পাশের বেল আইকনটা অন করে দেন, একদম ভুলবেন না অন করতে। ডিসক্রিপশন চেক করতে এখানে ক্লিক করুন, পেয়ে যাবেন ডিসক্রিপশন।
ওকে, তাহলে চলুন দেখা যাক কীভাবে কাজটা করতে হয়। জাস্ট আমরা প্লে স্টোরে ওপেন করবো, ওপেন করে সার্চ বক্সে লিখতে হবে Color Status Bar, এরকম লিখলেই চলে আসবে। হয়তোবা ডিসক্রিপশন লিঙ্ক থেকে ভালো লাগলে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। জাস্ট অ্যাপটা এটাকে ওপেন করবেন। ওপেন করার পর যেটা করতে হবে, আপনার প্রথম থাকবে এই সেটিংয়ে, এই যে দেখুন এখানে সেটিং। তো আপনার এই যে থিমসে ক্লিক করবেন, এখানে থিমসে ক্লিক করার পর জাস্ট থিমসে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে add theme, add your themes, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন, সরি গ্যাস, তো এটা আমি আগে ট্রাই করছিলাম বিদে চলে আসছে। ওকে, আমি আবার এটাকে রিমুভ করে দিচ্ছি, তাহলে আবার নতুন করে দেখাতে পারতেছি আপনাদেরকে। আমি ব্যাক বাটনে ক্লিক, এই যে দেখুন রেজিস্টারে ক্লিক করে দিলাম, এক্সিট। ওকে, এই যে দেখুন আমি আবার একটা নতুন করে অ্যাড করি। তো অ্যাডে ক্লিক করলে দেখতে পারবো, সরি এটাই চলে আসছে। ওকে, আমি এটাকে নিচে থেকে একবার রিমুভ করে দিচ্ছি, কেননা আপনাদেরকে আমি নিজে আগে ট্রাই করছিলাম এবং দেখেছিলাম আপনাদেরকে। এই যে দেখুন আমি এটাকে এখন ক্লিক করে এই যে রিমুভ করে দিলাম। আপনারা চাইলে রিমুভ করতে পারবেন, আবার নতুন করে তৈরি করতে পারবেন। এই যে দেখুন অলরেডি রিমুভ হয়ে গেছে। জাস্ট এখন আমাদের যেটা করতে হবে, এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে যে দেখুন অ্যাডে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা চলে আসছে সেম সেম সিস্টেম। তো আপনি জাস্ট এখানে এই খালি করে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনার ইমেজ রয়েছে একটি অপশন। তো ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার মোবাইলের যে ইমেজগুলো আছে বা গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এই যে দেখুন অলরেডি গ্যালারিটা চলে আসছে। তো আমি এখান থেকে একটা পিকচার সিলেক্ট করতেছি। এখানে দেখুন অনেকগুলো পিকচার রয়েছে। তো আমি এখান থেকে জাস্ট যে কোনো একটা পিকচার সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে টাচ করব। টাচ করার পর আপনারা দেখতে পারবেন যে এটা আপনি কোথায় থেকে কোথায় রাখতে চান। তো এখানে আসছে। তো আমি এখন কোথায় রাখবো এবং ছোটো বড় চাইলে করতে পারবো। হ্যাঁ, আপনারা আপনাদের মতো করে এটা সেটিং করবেন। জাস্ট আমি এখানে টিক মার্কে ক্লিক করলাম, উপরে ডান। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি চলে আসছে। তো এখন যেটা করতে হবে, আপনার যদি এই কালারগুলো চেঞ্জ করতে চান, যে লেখার স্টাইলটা কালারটা চেঞ্জ করবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন যে কালার রয়েছে। তো আপনি যেখানে একটা কালার সিলেক্ট করতে পারবেন। তারপরে অ্যাক্টিভে ক্লিক করেন। এই যে দেখুন অলরেডি কালার চেঞ্জ হয়েছে। তো তারপরে এখানে দেখুন সেভ অপশন রয়েছে, এখানে সেভে ক্লিক করবেন। আপনার চাইলে এই থিমসটার নাম কী দিবেন তাও দিতে পারেন, আপনার ইমেল অ্যাড্রেস এগুলো দেওয়ার দরকার নেই। বাস আমি এমনিতে সেভে ক্লিক করে দিলাম। তো অলরেডি সেভ হয়ে গেছে। তো আমরা এখন এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনার যে যতগুলা ফোল্ডার বা থিমস তৈরি হয়েছে এগুলো সবগুলো এখানে চলে আসছে। তো এই যে দেখুন অলরেডি চলে আসছে। তো আমরা এখন নিচে যাব। নিচে গেলে আমাদের যে তৈরি করা যে থিমসটা আমাদের পিকচার যে দিয়ে তৈরি করছি সেটা এখন আমরা দেখব। এই যে দেখুন অলরেডি নিচে দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করব, যে থিমসটা সিলেক্ট করব। তারপরে এখানে ক্লিক করার পর বাস চেক, সেভ, ওকে সেভ, আবার সেভ, তারপরে ব্যাকে বাটনে ক্লিক করে এক্সিট, সেভ অ্যান্ড এক্সিট, তারপরে আবার সেভ, তারপরে আপনি ব্যাগে চলে আসুন এবং এখানে থিমসে ক্লিক করুন সিটিংয়ে, তারপরে এটাকে এখানে ক্লিক করুন, এনাবল ক্লিক করতে হবে কেননা আপনার এটা। তারপরে দেখুন আপনার যে অ্যাপসের যে এখানে দেখুন এটা রয়েছে, তো এখানে লেখাটার জন্য দেখতে পারতেছেন হয়তো। তো এটাকে আপনারা এখানে ক্লিক করে এটাকে এনাবল করে দিবেন। ওকে করার পর আপনারা দেখতে পারবেন যে উপরে আপনার অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আমরা একটু চেক করে দেখি আমাদের এটা সেটিংটা হয়েছে কিনা। এই যে দেখুন অলরেডি আমার পিকচারটা অ্যাড হয়ে গেছে। এখন যেটা করণীয় হলো আপনার যে এখানে টিকমার্ক রয়েছে হয়তো বা আপনার নাও থাকতে পারে। তো এখন টিকমার্কে কি, ধরুন আপনার এখানে যদি আপনি ক্লিক করেন এই টিকমার্কটা হটাই দেন, তাহলে দেখা গেছে আমি নোটিফিকেশনের যে এখানে দেখুন আমার যে ইয়েগুলো নেটওয়ার্কের যে অপশনগুলো, তো এখানে দেখুন একটু অন্যরকম হয়ে গেছে। এবং আপনি যদি এখানে টিক মার্ক করেন তাহলে আপনার এটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন আমি ক্লিক করলাম, তারপরে এই যে দেখুন চেঞ্জ হয়ে গেছে এবং উপর সাইডে চলে আসছে। তো এইভাবে আপনারা চেঞ্জও করতে পারবেন এবং এখানে টিক মার্কগুলো দিয়ে দেখবেন আপনার কোনটা কীরকম লাগে, ভালো লাগলে দিবেন। আশা করি আমার মতে আপনারা এই যে চারটা টিক মার্ক দিয়ে দিলে আপনাদের অন্যরকম হবে। এই ছিল আর কি টিউটোরিয়ালটা। তো এই বলবো, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।